ওই যে বসে বসে মাছ কাটছে, ওই দেখো। বন্ধুরা অলরেডি চলে এসেছি কল্যাণী হসপিটালে। তোমাদের হসপিটালে এসে বসে আছে, আর এর পাশে যে বন্ধু, আর এই যে বসে আছে, আর ওইটা হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর পাখিটা ওইখানেই বসে আছে, চাল দিয়েছিলাম, জল দিয়েছিলাম, কিছু খাইনি, তো আমি জানি না কি খায়। আর মা আজকে ওইখানে মাছ কাটতে বসেছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই দেখো মাছ কাটতে বসেছে, আর এই দেখো মাছের আঁশ একটাও নেই, দেখো মাছের আঁশ ফেলছে না, সব কি করেছে, এই যে একটা জিনিস এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়েছে, সব মাছের আঁশ উঠে গেছে। এই দেখো মাছের আঁশই নেই। আর এগুলো সব পুঁটি মাছ। ওই যে বসে বসে মাছ কাটছে। আর আরও একজনকে দেখিয়ে দিই, ওই দেখো, এই যে এদিকে এদিকে, কি ব্যাপার? ওই একটা ন্যাকড়া বাঁধে রাখছে গলার মধ্যে।
আর
তা কে হয়েছে? মুছে দিবি ঘন ঘন। হ্যাঁ তো ওই দেখো, ভালো রোদ লাগছে, ঝাল ফল করে দাও।
হ্যাঁ, ওই তাই করো, পেঁয়াজ লঙ্কা দিয়ে রাখুন।
আর আমি এখন বাইকটা বের করব। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ভিডিও বানাতে ভালো লাগছে না কেন, কেননা শরীরটা খারাপ, তো মন মেজাজও খারাপ, তো এর জন্য আর এখন সেরকম একটা ভিডিও মিডিও বানাতে ইচ্ছা করে না। বাট কিছু করার নেই, ভিডিও বানাতেই হবে, তো তার জন্যই ভিডিও বানানো, বাট অনিচ্ছাকৃত ভিডিও বানানো যাকে বলে। তো যাই হোক, কথা না বলে বাইকটাকে আগে বের করি। আর যে আমলকিগুলো এনেছিলাম সেগুলো মা অলরেডি পিস পিস করে কেটে শুকিয়েও নিয়েছে, সেটা আমি আর দেখাতে পারিনি, ওই যে নিয়ে আসছে। এই দেখো, এটা আগের দিনের তা, এটা পুরো কালা হয়ে গেছে, এটা খাওয়া যাবে না।
কালো হয়তো নগদে না শুকালে
আর ওই দেখো, ওইগুলো ঢালছে, আর এটা এখন শুকোতে দেওয়া হবে।
তারপরে হয়ে গেছে।
আর আমলকি পরেও আনবো, এনে এরকম শুকোবো। তো যাই হোক, কথা না বলে বাইকটা বের করি। আর ওই যে খিচুড়ি বের করে দিচ্ছে, কীভাবে কেটে কেটে বের করছে খিচুড়ি। আর ওইদিকে ঘ্যাট রান্না করেছে, এই দিয়েই খাওয়া হবে। আর এটা খেয়ে দিয়েই বেরোবো। তো বন্ধুরা খিচুড়ি খেয়েছিলাম অল্প একটুখানি, তারপর আর খাইনি। আর বন্ধুর মাকে অলরেডি হসপিটালে ভর্তিও করে দিয়েছে, আর এখন ওর জন্যই ভাত নিয়ে যাব। আর মা ওইদিকে ওর জন্য ভাত দিয়ে দিচ্ছে কেতলিতে করে।
ওই যে। আর আমিও এখন দুটো ভাত খেয়ে বেরোবো। আর বন্ধুরা খাওয়া দাওয়া করে বেরোবো, আর তোমাদের সঙ্গে দেখা হবে একদম হসপিটালে গিয়ে, যখন বন্ধুকে ভাতগুলো দেবো তখন। বন্ধুরা অলরেডি চলে এসেছি কল্যাণী হসপিটালে, মানে জওহরলাল নেহরু হসপিটালে। আর এইখানে এসে বন্ধুকেই খুঁজছি, তো ওকে ফোন করেছি আর ও চলে এসছে। তো বন্ধুরা হসপিটালে এসে বসে আছে, আর এর পাশে যে বন্ধু, তো জানি না কতক্ষণ বসে থাকতে হবে, বাট দেখি। আর এটা হচ্ছে হসপিটাল
কল্যাণী।
আর এই যে বসে আছে, আর ওইটা হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু।
আছে।
তো বন্ধুরা সবাই বাড়ি এসেছি, এসে স্নানও করে নিয়েছি। আর এখন বাজে রাত প্রায় 10টা, আর এখনই বাড়ি এসেছি। আর ওইখানে গিয়ে ভিডিও বানাইনি কেন, কারণ হসপিটালে গিয়ে কে ভিডিও বানায়, তো এই জন্য বানাইনি, আর কিছু দেখাতেও পারিনি। আর মা ওইদিকে ভাত বাড়ছে, ওই দেখো, ওই যে ভাত বেড়ে রেডি করে দিয়েছে। তো আমি খেতে থাকি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।